আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে বসিলা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে যে বিষয়টা দেখাবো, যাদের বিল্ডিং অর্থাৎ হাউজিং অ্যাপার্টমেন্ট বা মসজিদ সহ গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ যে সমস্ত অফিস আদালতের ছাদ দিয়ে অতিরিক্ত গরম লাগে, দুপুর পরে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত গরম লাগে সে সমস্ত বিল্ডিংয়ের ছাদের বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন যে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে জলছাদের বিকল্প আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় coating hundred percent water proofing সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং heat proofing সমাধানের সার্ভিস বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমাদের সার্ভিস অব্যাহত আছে। তো আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই কল করুন engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি এটা বসিলায় একটি অ্যাপার্টমেন্টের ছাদে থেকে এইখানে এখানে পাশের ছাদে আমরা গত দুই বছর আগে কাজ করে দিয়েছিলাম হিট প্রুফিংয়ের, তারই ধারাবাহিকভাবে এটা আমরা এবার আবার নতুনভাবে এই কাজটি করে দিলাম। তো আপনারা জানেন আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজটি করি। তো আমরা পর্যায়ক্রমে ভিডিওটি এখানে যে বিষয়টা আছে সেটা হলো আমরা এই বিল্ডিংয়ের ছাদের, যেহেতু নতুন বিল্ডিং ছিল, এই নতুন বিল্ডিংয়ের ছাদে কিছু ওয়েস্টেজ আছে, গাউডিং আছে, সেই গাউডিংগুলো আমরা প্রথমে আগে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমরা টোটাল ছাদে মেশিন দিয়ে গার্ডিং করেছি, গার্ডিং করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর আমরা এইটাকে কিছু সূক্ষ্ম ছিদ্র ছিল, সেই ছিদ্রগুলা জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদ আমরা পরপর দুইবার ওয়াটার প্রুফিং করে নিলাম। পরপর দুইবার ওয়াটার প্রুফিং করে নিলাম। ওয়াটার প্রুফিং করব। ওয়াটার প্রুফিং করার পর এরপরে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে মিট কোট অর্থাৎ ওয়াটার স্লোপিং করব। ওয়াটার স্লোপিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যেন পানি বেঁধে না থাকে, পানি বেঁধে না থেকে আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে যেন পানিটা খুব দ্রুত নেমে যেতে পারে তার জন্য ব্যবস্থা। এটা আমরা মিটকোটটা করছি। এটা আমরা সর্বোচ্চ আট ইঞ্চি বা দশ ইঞ্চি পর্যন্ত আমরা এই থিকনেসটা নিয়ে আসতে পারি। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, পানি বেঁধে থাকে, পানিটা যথা পানির লাইন দিয়ে সরাসরি নামে না গিয়ে ছাদে অবস্থান করে, এই পানিটা আপনার মূল ছাদ চুষে নেয়। আর চুষে নিয়ে ছাদটা যে ড্যামেজ করে দিবে সেই যেন সুযোগ না পায়, যে কারণে Engineering Technology BD প্রথমত ওয়াটার প্রুফিং করেছে। ওয়াটার প্রুফিংয়ের পরে ওয়াটার স্লোপিং, ওয়াটার স্লোপিংয়ের পরে আমরা আবার ওয়াটার প্রুফিং করি। ওয়াটার প্রুফিংয়ের পরে এটা যেহেতু heat proofing চাইছে, হিট প্রুফিংটা এইট্টি ফাইভ পারসেন্ট, সেহেতু এটা আমাদের হোয়াইট কালার দিয়ে ফিনিশিং করার কারণে এটা এইট্টি ফাইভ পারসেন্ট, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের গরম রুমের মধ্যে লাগবে না বললেই চলে। আপনি যদি এই বিল্ডিংয়ের ছাদের নিচে যে রুমগুলো আছে, এই রুমগুলোতে একটা এসির জায়গায় একটা এসি চালান, একটা ফ্যানের জায়গায় একটা ফ্যানই চালান, সেক্ষেত্রে আপনার রুম শীতল থাকবে, আপনার রুমের মধ্যে ছাদের গরম লাগবে না। আমরা যেটা জানি সেটা হলো রুমের মধ্যে হিটটা সাধারণত তিনভাবে লাগে, একটা ওয়াল দিয়ে, আর একটা আসে আপনার বাতাসের মাধ্যমে, যেটা জানালা দিয়ে। তো আপনার ওই দুটোই যে হিট ওটা থাকে ফিফটিন পার্সেন্ট, আর বাকি যে হিটটা এইট্টি ফাইভ পার্সেন্ট হিট লাগে আপনার এই বিল্ডিংয়ের ছাদটা গরম হওয়ার পরে। তো বিল্ডিংয়ের ছাদটা যখন heat proofing হয়ে যাবে ওয়াটার প্রুফিং সহ, তখন আপনি নিশ্চিন্তে রুমের মধ্যে ছেলে সন্তান নিয়ে অথবা বয়স্ক বাবা মা নিয়ে রুমের মধ্যে থাকতে পারবেন, আপনার রুম থেকে বাইরে যেতে হবে না। এবং এই কাজ চলমান অবস্থায় বা হিট গরম যতই হোক, আপনি ছাদে উঠলেও আপনার পায়ে গরম লাগবে না। এবং অন্য অন্য ছাদে উঠলে যেমন আপনি অতিরিক্ত গরমের কারণে খালি পায়ে উঠতে পারবেন না, এটা করার পরে আপনি অনায়াসে খালি পায়ে উঠতে পারবেন। কারণ আপনার আমাদের এই কাজ করার পরে ছাদের উপরে, অর্থাৎ এই কাজের উপরে এই ছাদটা গরম হবে না। কেননা সূর্যের আলোটা যখন এই ছাদের উপরে পড়বে তখন সূর্যের আলোটাকে ব্যাক করায় দিবে। ব্যাক করায় দেওয়ার উদ্দেশ্য হলো এটা, আপনি ভাববেন যে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে সূর্যের আলো পড়তেছে, সেইখানে আপনি আয়না ধরে আছেন। আয়না যখন ধরে আছেন, সরাসরি যদি আয়নার উপরে সূর্যের আলোটা পড়ে তাহলে হিটটাকে কিন্তু ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে কোনো গরম লাগবে না। আর এটাতে শুধু গরমের দিনেই আপনার রুমকে ঠান্ডা রাখবে না, শীতের দিনেও আপনার রুমে অতিরিক্ত যে শীত লাগে সেক্ষেত্রেও সহযোগিতা করবে রুমটাকে গরম রাখতে। Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও বাহাত্তরটা টিম দিয়ে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং heat proofing, এটা আমরা সাধারণত যেখানে বেশি heat proofing দরকার সেটা হোয়াইট কালার দিয়ে করার উদ্দেশ্য এটাই, যেন হিটটাকে রিফ্লেক্ট করে দেয়। দেখেন একটা জিনিস ফলো করেন যে এটা সূর্যের যেহেতু রোদ্রের সময় সূর্যের আলোটা যখন পড়ার কারণে কিন্তু ভিডিওতে স্পষ্ট আসতেছে না, স্পষ্ট আসতেছে না, অর্থাৎ এটাকে রিফ্লেক্ট করে দিচ্ছে। আপনার এই কাজটা চলাকালীন যদি কালো গ্লাস চোখে না দেওয়া যায় তাহলে এই কাজ করাকালীন ছাদে কেউ থাকতে পারবে না। তো এরকম একটা ছাদ, এরকম একটি কাজ, এত সুন্দর একটি কাজ, ওজনবিহীন জলছাদ, একের মধ্যে চার। অর্থাৎ আপনার প্রথমত হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যে আমরা যে জলছাদগুলা করি, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই দেই, চুন সুরকি দিয়ে যেটা বাধ্যতা আমলের জলছাদ করি, অর্থাৎ আধুনিকতার বশবর্তী হয়ে যারা টাইলস করে সেই সমস্ত কাজগুলা অতিরিক্ত লোড হয়, অতিরিক্ত লোড হয় এবং এটা পর্যায়ক্রমে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা দেওয়া হয় সেই ঢালাইটা সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে চিরফাট হয়। টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং চুন সুরকি দিয়ে যে জলছাদ করা হয়, যখন একটানা পাঁচ দিন বা সাত দিন বৃষ্টি হয় তখন ওইটা ধীরে ধীরে পানি চুষে নেয়, টিস্যুর মতো চুষে নিয়ে আপনার মূল ছাদকে ড্যামেজ করে দেয়। মূল ছাদ যখন চুষে নেয়, চুষে নিয়ে ওইখানে পানির আরেক শত্রু আছে যেটা রড, ওটাকে আপনার রড পানিটা যখন চুষে চুষে নেওয়ার পরে রডে যখন লাগে রডগুলাকে মরিচা ধরে, মরিচা ধরে রডগুলো আস্তে আস্তে ফুলে ওঠে, ফুলে ওঠে যখন মোটা হয়, মোটা হওয়ার সাথে সাথে আপনার আস্তে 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 আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে। ফাটল যখন আসে তখন আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে সরাসরি পানি পড়ে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা ওয়ালের বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে। প্রতি বছরে বছরে রং করলে রং টেকসই থাকে না, নষ্ট হয়ে যায় এবং রুমের মধ্যে অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য আমরা এমনিতেই ছটফট করি। তো সেই দিক থেকে আপনি আমাদের যে সার্ভিস, এই সার্ভিসের মধ্যে যেটা পাবেন টোটালি ওজনবিহীন আধুনিক প্রযুক্তিতে জলছাদ। এই জলছাদের মধ্যে আছে hundred percent water proofing, water sloping, damp proofing এবং heat proofing সমাধান, যেটা আপনি বাধ্যতা আমলের যদি চুন সুরকি দিয়ে জলছাদ করেন বা আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে যদি ঢালাই করেন এবং টাইলস করেন, সর্বোচ্চ দশ থেকে পনেরো বছরের মধ্যে আপনার ওইটা উঠিয়ে ওই ঢালাই টাইলস বা জলছাদ উঠিয়ে নতুন করে জলছাদ করতে হবে, অন্যথায় আপনার বিল্ডিংয়ের ছাদ অতিরিক্ত ড্যামেজ হয়ে আপনি ওখানে বসবাসের অনুপযোগী হয়ে যাবেন। আর আমাদের এই সার্ভিসটা যদি আপনি নেন, আমরা মিনিমাম নাইন লেয়ারে করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে, ভিজা স্যাঁতসেঁতে হবে না, অতিরিক্ত যে গরম লাগে সে গরম থেকে মুক্ত হবেন এবং শীতের দিনে যে অতিরিক্ত শীত লাগে সে শীত লাগা থেকেও আপনি মুক্ত হবেন, রুমকে গরম রাখতে সহযোগিতা করবে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, হিট প্রুফিং যদি আপনাদের হৃদয় লাগে এবং আপনার সন্তান বা পিতামাতা সহ যদি অতিরিক্ত গরমের জন্য ছটফট করে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট করবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।